জেকে তেকে বাড়ি পৌঁছে দিয়ে যায়। তে জানে না কেন সে বারবার জেকের কাছেই ফিরে যায়। জেকে হাজার দোষ করলেও সে তাকে মাপ করে দেয়। এসব ভাবতে ভাবতে তে ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে রোজকার মতো জেকে তেকে নিয়ে আসে। রোজকার খুনসুটি সেরে দুজন কলেজে পৌঁছায়। তে ক্লাসে ঢুকেই তার বেঞ্চে একটা নোট আর একটা ফুলের তোড়া দেখতে পায়। জেকে তখনও ক্লাসে আসেনি। তে নোটটা খুলে পড়তে শুরু করে।
আমি তোমাকে প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেছি। জানি না তুমি কিভাবে নেবে বিষয়টা, তবে আমি এই কথাটা তোমাকে না জানিয়ে থাকতে পারছিলাম না। I love you. এটা যদি জেকে দেখে নির্ঘাত এই ছেলেকে খুঁজে মেরে ফেলবে। তার থেকে ভালো এটা আমি বেগে ঢুকিয়ে রাখি।
এটা ভেবে তে চিঠিটা ব্যাগে ঢুকিয়ে ফেলে। আর সেই সময়ই জেকে রুমে ঢোকে। তের বেঞ্চের ওপর ফুল দেখে জেকে ছুটে এসে ফুলগুলো তুলে নেয়। কে দিছে এটা?
আস্তে কথা বল।
এইটা কে দিছে তোরে? তুই নাম বল।
আমি জানি না, ঢুকে দেখি বেঞ্চের উপর রাখা, অন্য কারো হবে হয়তো। রাখ না প্লিজ, সিন ক্রিয়েট করিস না প্লিজ।
ও, আমি এখন সিন ক্রিয়েট করতেছি না? এইবার দেখ সিন ক্রিয়েট কাকে বলে। জেকে চিৎকার করে পুরো ক্লাসে বলে ওঠে, যার আমার মালের প্রতি এত ভালোবাসার পিনিক জাগছে, সাহস থাকলে সামনে আয়। এই বলে ফুলগুলোকে ছিঁড়ে তছনছ করে ফেলে জেকে। তে হতভম্ব হয়ে যায়। কি করবে বুঝে উঠতে না পেরে ক্লাস থেকেই বেরিয়ে যায়। জেকে তের পেছন পেছন যায়। তে হাঁটতে থাকে আর জেকে পেছন থেকে বারবার হাত ধরার চেষ্টা করলে তে বারবার হাত সরিয়ে নেয়। আরও দ্রুত হাঁটতে থাকে তে। জেকে এবার দৌড়ে গিয়ে তের পথ আটকে দাঁড়ায়।
আমি তোর তোর সাথে কোনো কথা বলতে চাই না, প্লিজ তুই যা,
পোলাটাকে
যা এখান থেকে।
জেকে তের হাত ধরে হ্যাঁচকা টান মেরে দেয়ালের পিছে গিয়ে দেয়ালে পিঠ ঠেকিয়ে দেয়। দুই হাতের কবজি ধরে উপরে উঠিয়ে দেয়ালের সাথে চেপে ধরে শক্ত করে।
আমার লাগছে যাকে, প্লিজ স্যার, আমার ব্যথা লাগতেছে।
লাগুক, ছেলেটাকে বললেই তো ছাইড়া দিব, বল পোলাটাকে।
আমি জানলে তো বলবো। আর আর আমার এগুলো একদম ভালো লাগে না। পুরো ক্লাসের সামনে তুই আমাকে আজকে অপমান করলি।
এগুলো বলতে বলতে তের চোখে পানি চলে আসে। জেকে থমকে যায়, কি বলবে খুঁজে পায় না। তের হাত ছেড়ে দিয়ে সেখান থেকে চলে যায় আর তে সেখানেই দাঁড়িয়ে থাকে। পরদিন সকালে রোজকার মতো আর হর্ন বাজায় না জেকে। তে বাসা থেকে বের হয়ে সোজা হাঁটা শুরু করে। জেকে তের পেছন পেছন হাঁটতে থাকে। এভাবে হাঁটতে হাঁটতে বেশ কিছু দূর যাওয়ার পর তে থেমে যায়। থেমে পেছনে ঘুরে তাকায়। জেকেও থেমে যায়। তে তীক্ষ্ণ দৃষ্টিতে জেকের দিকে তাকিয়ে বলে,
তুই আসলে একটা নির্লজ্জ। আমি তোর গার্লফ্রেন্ড না যে তুই আমার লাইফ কন্ট্রোল করবি। আমার লাইফে কে আসবে সেটা শুধু আমি ডিসাইড করবো, শুধুমাত্র আমি, আর কেউ না। এই কথাটা যেন মাথায় থাকে।
জেকে চুপ করে থাকে। তের দিকে একবার তাকিয়ে ওর সেই অশ্রুমাখা চোখ দুটোর কথা মনে পড়ে যায়। সাথে সাথে চোখ নামিয়ে ফেলে। কি বলবে বুঝে উঠতে পারে না। তে এক পা এক পা করে সামনে এগিয়ে আসে। জেকে তখনও মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। তে আরও কিছু বলতে যাবে তার আগেই তার চোখ যায় জেকের হাতের দিকে। হাতটা অস্বাভাবিক রকম ক্ষতবিক্ষত হয়ে আছে। দেখে মনে হচ্ছে কোনো কিছুর ওপর বারবার বাড়ি মারার জন্য এমন হয়েছে। তে সাথে সাথে জেকের হাতটা নিজের হাতের মধ্যে নিয়ে নেয়।
আল্লাহ, কিভাবে হলো ওটা? আবার কার সাথে মারপিট করেছিস তুই? দেখে তো মনে হচ্ছে কোনো কিছুর সাথে বারবার বাড়ি মেরেছিস। কি রে বল, কি হয়েছে?
তুই আমার গার্লফ্রেন্ড না যে আমি তোকে সব বলবো বা আমার তোকে সব বলতে হবে, তাই আলগা পিরিত দেখাইতে আসিস না। জেকে সেখান থেকে চলে যায়। তে একা নির্বাক দাঁড়িয়ে থাকে সেখানে। কলেজে গিয়ে তে জেকে কোথাও দেখতে পায় না। তে ভাবছিল সে শক্ত থাকবে, কিন্তু তাও বারবার তার চোখ জোড়া শুধুমাত্র জেকেকেই খুঁজে বেড়াচ্ছিল। কলেজ শেষে তে বাড়ি ফেরার জন্য বাসার পথে রওনা হলে একটি ছেলে তাকে পেছন থেকে ডাক দেয়। তে পেছন ফিরে তাকায়। ছেলেটি কাছে এসে বলে,
তুমি আমাকে চিনবে না, কিন্তু আমি তোমাকে খুব ভালো করেই চিনি।
কে আপনি?
মনে আছে তোমার বেঞ্চে তুমি একদিন ফুল আর একটা চিঠি পেয়েছিলে? আমি সেটা রাখতে বলেছিলাম। আমি তোমাকে বড্ড ভালোবাসি।
দেখুন, আমি আপনার ফিলিংসকে রেসপেক্ট করি, কিন্তু আমার মনে আপনার জন্য কোনো রকম অনুভূতি নেই।
তুমি কি জেকে ভালোবাসো?
আমি কাকে ভালোবাসি না বাসি সেই কৈফিয়ত তো আমি আর আপনাকে দিতে যাব না।
বুঝতে পেরেছি, তবে আমার মনে হয় যে জেকে তোমাকে ভালোবাসে।
আমার বাসা যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে।
আমার একটা অনুরোধ রাখবে প্লিজ? আমি জানি তোমার সাথে আমার আর কোনোদিনই দেখা হবে না, তাই আমরা প্রথম আর শেষবারের মতো কি এক কাপ কফি খেতে পারি?
তে লোকটার কথা শুনে না করতে পারে না। সে ভাবে এক কাপ কফি তো। বারবার তার জেকের কথা মনে পড়তে থাকে, কিন্তু সে ভাবে জেকে তার লাইফের সব কিছু কন্ট্রোল করার কে, সে নিজে যা চাইবে সে তাই করবে। তাই তে একসাথে কফি খেতে চলে যায়। সন্ধ্যা গড়িয়ে প্রায় রাত হয়ে যায়। তারা অনেকক্ষণ বসে গল্প করে। তে মনে মনে ভাবে, না ছেলেটা খারাপ না। হঠাৎ করে হাসতে হাসতে কথা বলতে বলতে সে জানলা দিয়ে বাইরে তাকায়। তাকানোর সাথে সাথে তার কলিজা শুকিয়ে যায়। সে দেখতে পায় জেকে তার বাইক নিয়ে ঠিক তাদের রেস্টুরেন্টের সামনে দু হাত ভাঁজ করে ঠিক তার দিকেই তাকিয়ে আছে। তে মনে মনে বলে,
কতক্ষণ ধরে ও দেখছে আমাকে? ও কি পুরোটা দেখেছে? এখন কি হবে? ও কি ওকে সে এখন ছেলেটাকে মারা শুরু করবে? কিন্তু আমি ভয় পাচ্ছি কেন? যা যা হবার দেখা যাবে।
সব কিছু ঠিক আছে? তোমাকে এমন লাগছে কেন?
না না, অনেক রাত হয়ে গেছে তো, আমার বাসে যাওয়া উচিত। বাবা মা টেনশন করবে না হয়। আজ উঠি তাহলে।
এটা বললেও তের হার্টবিট অস্বাভাবিক রকম বেড়ে যায়।
জেকে এখান থেকে যা।
কেন তোদের মধুর সময় ডিস্টার্ব করলাম বুঝি?
জেকে প্লিজ আবার শুরু করিস না।
শুরু তো আমি করিনি, শুরু তো করলি তুই, কিন্তু শেষটা আমি করব। জেকের চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে সে খুবই রেগে আছে। তার চোখে মুখে হিংস্রতার ছোঁয়া। এতটা রাগান্বিত জেকেকে তে কখনোই দেখেনি। হঠাৎ মাঝখানে ছেলেটা বলে ওঠে,
তোমাকে যখন তে বলছে চলে যেতে, তাহলে তুমি কেন চলে যাচ্ছ না?
জানতে চাস কেন যাচ্ছি না?
তে উঠতে ধরবে ঠিক তখনই জেকে তার পাশে এসে বসে পড়ে। তে ভাবে সে শক্ত থাকবে। জেকে একটা বাঁকা হাসি দিয়ে তের গালে এক হাত রেখে অন্য হাত দিয়ে কোমর ধরে এক টানে কাছে টেনে নেয় এবং জোর করে কিস করা শুরু করে। সবকিছু এত তাড়াতাড়ি ঘটে যায় যে তে এখানে কি করবে তা বোঝার সময় পায় না। বারবার জেকেকে সরিয়ে দিতে চাইলেও জেকের শক্তির কাছে তে পেরে ওঠে না। জেকে হঠাৎ কিস করা থামিয়ে লোকটার দিকে তাকায় এবং বলে,
বুঝতে পারছিস কেন যাচ্ছি না? তোরে তো আমি পরে দেখা নিব, আজকের দিনটা না হয় বাইচা থাক।
জেকে তের হাত ধরে টানতে টানতে বাইরে নিয়ে যায়। তে অনেকবার হাত ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু আবারও জেকের শক্তির কাছে সে ব্যাহত হয়। জেকে তেকে একটা গলির মধ্যে নিয়ে এসে তাকে উন্মাদের মতো কিস করতে থাকে। হাতের, গালে, ঠোঁটে, গলায়, ঘাড় কোথাও বাদ যায় না। জেকে তের হাত দুটো শক্ত করে উপরে উঠিয়ে আবারও কিস করতে থাকে। তে প্রথমে বাধা দিলেও জেকের শক্তির সাথে সে পেরে উঠবে না এটা ভেবে সে নিজেও আর বাধা দেয় না, নাকি সে বাধা দিতে চায় না বুঝতে পারে না। সব অনুভূতিগুলো কেমন যেন ওলট পালট হয়ে যাচ্ছে। বন্ধুরা কি আসলেই এগুলো করে? তে আর কিছুই না ভেবে জেকের সাথে তাল মেলাতে থাকে। তারা পাঁচ মিনিট ধরে কিস করে। জেকে থেমে তের চোখের দিকে তাকিয়ে বলে,
তুই আমার সম্পত্তি, তুই আমার থেকে পালিয়ে পৃথিবীর যেই কোনায় চলে যাস না কেন, যার সাথেই যাস না কেন, আমি ঠিক তোকে খুঁজে বের করব। তুই আমার থেকে কোনোদিনও মুক্তি পাবি না, স্বয়ং মৃত্যুও তোকে আমার থেকে আলাদা করতে পারবে না।
এত কনফিডেন্স! তবে সাবধান, নিয়তির কাছে আবার হার মেনে যাস না।
নিয়তি আমি তৈরি করি, হার মানার প্রশ্নই ওঠে না। দুজনেই আজ দুজনের মধ্যে নেই। দুজনে দুজনকে কি বলছে তা হয়তো তারা নিজেরাই উপলব্ধি করতে পারছে না। জেকে তেকে বাড়িতে নিয়ে যায়। তে আর কোনো কথা না বলে বাড়ির ভেতর চলে যায়। গিয়ে তে একের পর এক ঘটনাগুলো ভাবতে থাকে, কি থেকে কি হয়ে গেল। সে কেন জেকেকে বাধা দিল না? না, সে তো বাধা দিয়েছিল নাকি দেয়নি? তে আর কিছুই ভাবতে পারছে না, ভাবতে চাইছেই না। আজ একসাথে এত কিছু হয়ে গিয়েছে যে তে কখন ঘুমিয়ে যায় তা সে বুঝতেই পারে না। সকালে তের ঘুম ভাঙে এবং সে খুব আস্তে একটা হর্নের শব্দ শুনতে পায়। সে খুব অবাক হয়।
আজকে সূর্য কোন দিকে উঠলো, এত আস্তে হর্ন বাজালি যে?
ঠিক আছে, কালকে থেকে আর বাজাবো না। ভালো করলেও দোষ, খারাপ করলেও দোষ। বাইকে ওঠ। পড়ে মরার শখ না থাকলে বলে দে, অ্যাক্সিডেন্ট করায় দেই।
সবসময় শুধু তোর বাজে কথা।
জড়ায় ধর, জড়ায় ধরতে বলছি, কানে শুনতে পাস না?
ধরতেছি।
তে আর কিছু না ভেবে জেকেকে জড়িয়ে ধরে। জেকের হার্টবিট তখন সর্বোচ্চ। আজকাল জেকের সাথে কি হচ্ছে তা একদমই সে বুঝতে পারে না। সে বারবার এমন কিছু করে ফেলছে যা সে জানে সে কখনোই করবে না, কিন্তু সে কি করবে? তের সামনে সে মাথা ঠিক থাকতে পারে না। তেকে কারোর সাথে সে দেখতে পারে না। এটা কি শুধুই বন্ধুত্ব নাকি অন্য কিছু? এসব ভাবতে ভাবতে তারা কলেজে পৌঁছে যায়। তে বাইক থেকে নেমে চলে যায়। চলে যাওয়ার আগেই জেকে তের কাছ থেকে তার ব্যাগটা নিয়ে নেয়।
আজকে কি হয়েছে বলতো? তুই হর্ন বাজালি না, তারপর আমার ব্যাগ তুই নিয়ে যাচ্ছিস, তুই কি ঠিক আছিস?
কুত্তার পেটে তো ঘি হজম হয় না।
কি? তুই আমায় কুত্তা বললি?
অবশ্যই।
জেকে দেখো, আজকে আমি আমার চুলগুলো ছোট করে এসেছি। তুমি বলেছিলে না আমাকে ছোট চুলে খুব মানাচ্ছে। দেখো ওমা, জেকে কি নতুন ঘড়ি কিনেছো? তোমার হাতে এটা অনেক মানিয়েছে। তুমি কি হ্যান্ডসাম জেকে। আমার একটা স্বপ্ন ছিল যে আমার তোমার মতো একটা বয়ফ্রেন্ড হবো, কিন্তু স্বপ্নটা স্বপ্নই রয়ে গেল।
নিজের সীমার মধ্যে থাকো। তোমার সাথে কথা বলি মানে এই না যে তোমার এসব ফালতু কথা শোনার সময় আমার আছে। তাই এসব কথা যদি বলতে চাও তাহলে অন্য কাউকে দেখো। কোনো প্রয়োজন থাকলে বলতে পারো, নাহলে তুমি এখন যেতে পারো।
রাগ করে সেখান থেকে চলে যায়। এটা দেখে তে খুবই অবাক হয়। আজকে সে কিছুই বুঝতে পারছে না যে জেকের কি হয়েছে। ক্লাসে অনেকক্ষণ কেটে যায়। জেকে ক্লাসে নেই। ক্লাস মনিটর এসে তের কাছে বলে,
এটা তোমার বয়ফ্রেন্ডকে দিয়ে দিও। তোমার বয়ফ্রেন্ডকে তো ক্লাসে দেখছি না। সরি, তোমার বয়ফ্রেন্ড মানে জেকে কে? তোমার কোথাও একটা ভুল হচ্ছে, ও আমার বয়ফ্রেন্ড না, আমরা শুধুই বন্ধু। দেখে তো মনে হয় না, তুমি যেভাবে ওর সাথে কথা বলো বা ও তোমার সাথে যেভাবে কথা বলে তা দেখে তো মনেই হয় না যে তোমরা ফ্রেন্ড। যে কেউ ভাববে তোমরা একে অপরকে ভালোবাসো, এরকম কিছুই নেই আমাদের মধ্যে। আসলে কি তাই? হ্যাঁ, যাই হোক সেটা দেখার বিষয় আমার না। তাহলে এটা তোমার জাস্ট ফ্রেন্ডকে দিয়ে দিও।
ক্লাস শেষে জেকে বাইক নিয়ে আসে। তেকে নিয়ে সে বাইক চালানো শুরু করে। এরপর এক অজানা জায়গায় পৌঁছায় তারা।
কোথায় নিয়ে যাচ্ছিস তুই আমাকে?
একটু চুপ থাকতে পারিস না?
বলবি তো।
দেখতেই তো পাবি।
জেকে তের চোখ দুটো বন্ধ করে সামনে এগিয়ে নিয়ে যায়। কিছুক্ষণ পর জেকে তের চোখ থেকে হাত সরিয়ে নেয়। তে থমকে যায়, তার চোখকে বিশ্বাস করতে পারে না।
চেরি ব্লসম, স্নোফল, বাংলাদেশে? এটা কিভাবে সম্ভব? আমি কি সত্যি দেখছি নাকি সবটাই আমার কল্পনা? এগুলো তুই করেছিস?
তা নয় তো কে?
ওপর থেকে স্নোফল পড়ছে আর পাশে চেরি ব্লসম। তে এক বাচ্চার মতো সেখানে ঘুরতে থাকে, স্নো এনজয় করতে থাকে, আর দূর থেকে জেকে হাত ভাঁজ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে অবাক দৃষ্টিতে তাকে দেখতে থাকে। হঠাৎ করে তের যেন কিছু একটা হয়ে যায়। সে এক পা এক পা করে এগিয়ে আসে জেকের কাছে। জেকের কলার ধরে নিচে নামিয়ে জেকেকে কিস করে বসে। জেকের চোখ দুটো বড় বড় হয়ে যায়, কি বলবে বুঝতে পারে না। তাই আর কথা না বাড়িয়ে জেকেও তার মাঝে ডুবে যায়। এভাবে অনেকক্ষণ কেটে যায়। দুজনের জ্ঞান ফিরলে তারা অপ্রস্তুত হয়ে পড়ে।
আমাদের যাওয়া উচিত।
চল।
জেকে তেকে বাড়িতে পৌঁছে দিয়ে আসে। রুমে গিয়ে ভাবে, এটা কি করলো সে? কেন করলো সে? বন্ধুরা কি এগুলো করে? নিশ্চয়ই না। তবে কেন সে বলল? এটা সে আর ভেবে পায় না। হঠাৎ তের ফোনে কল আসে।
কাল লাল শাড়ি পরে আসতে পারবি? সাথে হালকা সাজ আর চুলগুলো খোলা। আমি লাল গোলাপ নিয়ে দাঁড়িয়ে থাকবো তোর জন্য।
ঠিক আছে, কিন্তু
তেকে কোনো কিছু বলার সুযোগ না দিয়ে ফোনটা কেটে দেয়। জেকের হৃদস্পন্দন অনেক বেড়ে যায়। সে তার অনুভূতিগুলোকে এক এক করে নাম দিতে পারছে এখন। সে পরিষ্কার বুঝতে পারছে যে সে তেকে ভালোবেসে ফেলেছে।
ও কি বললো এটা? ও তো বলেছিল ওর প্রিয় মানুষটাকে এভাবে দেখতে চায়। তাহলে তাহলে আমি কি সে যাকে ও এত ভালোবাসে?
তে লাল শাড়ি পরে, চুলগুলো ছাড়া, হালকা সাজ, একদম জেকে যেমন চেয়েছে। তে মনে মনে জানে আজকে কি হতে যাচ্ছে, কিন্তু সে না জানার ভান করেই থাকতে চায়। তার আজ খুশির সীমা নেই। তে বেরিয়ে পড়ে। জেকে দূর থেকে দেখতে পায় তার তে আজ তার পছন্দের রঙের শাড়ি পরে ঠিক তার পছন্দের সাজ সেজে তার দিকে এগিয়ে আসছে। সে তার চোখকে বিশ্বাস করতে পারছে না। সে জানতো তেকে সুন্দর লাগবে, কিন্তু এত অপরূপ সুন্দর লাগবে সেটা সে কখনোই ভাবেনি। তে দেখতে পায় জেকে হাতে এক তোড়া লাল গোলাপ নিয়ে দাঁড়িয়ে আছে। জেকে কি বরাবরই এত সুদর্শন ছিল, নাকি আজই তাকে এত সুন্দর লাগছে? দুজন রাস্তার দুপ্রান্তে দাঁড়িয়ে রাস্তা পার হলে হয়তো দুজন এক হয়ে যাবে এবং তাদের পথ চলাটাও।
আমি আসছি।
আর না না, তুই থাক, আমি আসছি।
আরে থাম তো।
এই বলে তে রাস্তা পার হওয়া শুরু করে। আর একটু পথ পেরোলেই সে তার ভালোবাসার মানুষটির হাত ধরতে পারবে, কিন্তু হঠাৎ করেই পাশ থেকে এক গাড়ি চলে আসে। তে হঠাৎ সেই গাড়িটিকে দেখতে না পেরে সরে পড়তে যাবে, ঠিক তখনই সেটি ব্যালেন্স হারিয়ে তেকে উড়িয়ে দিয়ে চলে যায়। তের নিথর দেহ পড়ে থাকে রাস্তায়। তার রক্তের লালের সাথে তার শাড়ির লাল যেন মিলেমিশে একাকার হয়ে গেছে। জেকের পছন্দের রং যেন আজ তার অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। তার হাত থেকে গোলাপের তোড়াটা পড়ে যায়। সে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে। আশেপাশে অনেক লোক জড়ো হয়ে গেছে। জেকে আস্তে আস্তে এক পা এক পা করে এগোতে থাকে। হাঁটু গেড়ে বসে তের মাথা জেকে তার কোলে নিয়ে নেয়।
এই কথা বলছিস না কেন তুই? তে কথা বল। দেখ, আমি তোর জন্য তোর পছন্দের ফুল এনেছি, গোলাপ ফুল। তোর না গোলাপ অনেক পছন্দ। আমি খুঁজে খুঁজে তোর জন্য লাল গোলাপ নিয়ে এসেছি। কি রে, উঠছিস না কেন তুই? তুই মজা করছিস না? তুই আমার সাথে মজা করছিস? প্লিজ ওঠ তুই। আমি তোকে খুব ভালোবাসি, এটা বলার জন্য আমি তোকে আজ আজ ডেকেছিলাম, কিন্তু কি থেকে কি হয়ে গেল। ওঠ না প্লিজ, কথা বলছিস না কেন তুই? না, এটা হতে পারে না। তুই তুই আমাকে ছেড়ে যেতে পারিস না। আমি তোকে আমাকে ছেড়ে যেতে দিব না। আমি তোকে নিয়তির হাত থেকে ছিনিয়ে নিয়ে আসবো। কথা বল, কথা বল তে। আমি আর তোর সাথে খারাপ ব্যবহার করবো না, আমি আর তোকে জ্বালাবো না। তুই যা বলবি আমি তাই করব। একবার চোখ খোল প্লিজ, কথা বল। একবার জেকে বলে ডাক প্লিজ।
ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। কিছুক্ষণ আগে এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গিয়েছে তে। জেকে বলেছিল স্বয়ং মৃত্যুও তাদের আলাদা করতে পারবে না, কিন্তু নিয়তির কি পরিহাস, তাদের ভাগ্যে এটাই লেখা ছিল শেষ পর্যন্ত, মিল না হওয়াটা। ভাগ্য তাদেরকে আলাদা করেই দিল, এটাই নিয়তি।
দশ বছর পর একটি বদ্ধ রুমে বারবার কেউ লিখে চলেছে একটি নাম, তে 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 তে, আর মুখ থেকেও একটিই নাম বের হচ্ছে, তে তে তে।